গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছি আমার একটা মাসি শাশুড়ির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো নামলাম রানাঘাটে। জানো তো, প্রথমে আমরা যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন বাজে প্রায় সাড়ে সাতটা। সাতটা চল্লিশের ট্রেনটা ধরবো। স্টেশনে এসে দেখলাম যে ট্রেনটা নাকি ক্যান্সেল হয়ে গেছে। কী সমস্যা, তারপরে অনেকক্ষণ লোকজনের মুখে জানার পরে শুনলাম ট্রেনটা ক্যান্সেল হয়নি, ট্রেনটা না একটু লেট আছে। ট্রেনটা না পৌনে এক ঘন্টা লেট ছিল আর আমরা স্টেশনে বসেছিলাম। এদিকে আস্তে আস্তে আমাদের অনেকটা লেট হয়ে গেল। বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় হয়তো আমাদের বেজে যাবে বারোটা। তো দেখো আমরা বনগাঁ স্টেশনে নেমে পড়লাম। রানাঘাট থেকে কিছু খাওয়া দাওয়া আমরা করে নিলাম, যেহেতু অনেক সকালবেলা বেরিয়েছি, খুব খিদেও পেয়েছিল। তো হাঁটছি, এখানে সামনে থেকে টোটো ধরতে হবে ওদের বাড়িতে যাওয়ার জন্য। তো উঠে পড়লাম টোটোতে। এবার তিনজনা মিলেই যাচ্ছি টোটোতে। আর অনেকটাই রাস্তা স্টেশন থেকে ওদের বাড়ি। তো দেখো বাড়ির রাস্তায় চলে এসেছি, বাড়ির মধ্যে ঢুকবো। তো দেখো তোমরা পুরোটা ভিডিও আমরা ওখানে গিয়ে কী কী করলাম। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে আগে আরোহীকে স্নান করিয়ে নিলাম, তারপরে আরোহীকে নিয়ে বসে পড়লাম খাওয়াতে। মাসি আজকে রান্না করেছিল ডাল, আলু ভাজা, মাছের ঝোল আর মাংস। তো দেখো আমরা যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। মাঝখানে আর কোনো ভিডিও আমরা করিনি, কারণ অনেক বছর পরে এখানে তোমাদের দাদা ভাই এসেছে। আমি এই ফার্স্টবার এই মাসির বাড়িতে আসলাম। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে রেডিও হয়ে নিলাম বেরিয়ে যাওয়ার জন্য। তো এখন বিকালবেলা, এখনই বেরোবো না, তবে রেডিটা হয়ে থাকলাম। তো দেখো মাসি আবার চা করে এনে দিয়েছে। মাসি না বোনই বোনই চা করেছে, তো চা এনে দিয়ে ও বাইরে গেল। তো মাসির আশেপাশে না কতগুলো গোপাল আছে বাড়িতে, তো আরোহীকে নিয়ে গিয়েছিল গোপাল দেখানোর জন্য। আরোহী কোলে করে গোপাল নিয়ে চলে এসছে আমাকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ গোপালটা কত মিষ্টি, আর ওকে কোলে করে নিয়ে রয়েছে, কি সুন্দর লাগছে দেখো। আরোহী ভীষণ ভালোবাসে এই গোপাল, জানো আমাকে তো পাগল করে দেয়, আমাকে গোপাল এনে দাও, গোপাল কিনে দাও এই করে। দেখতেই পাচ্ছ তো মাসি আমাদের সাথে গল্প করছে, ওটা মাসি আর ওইটা মেশো। বোন বাইরে আছে, অবশ্যই আসলে তোমরা দেখতেই পারবে। তো দেখো আরোহীর সাথে মেশো একটু ছবি তুলছে। আরোহীর জন্য না মেশো অনেক রকম চকলেট, তারপরে কোল্ড ড্রিঙ্কস এনে রেখেছে, আরোহী আসলে মেশো দিয়েছে।
এসেছে নবদ্বীপ থেকে, তাই গপুরে নিয়ে এসেছে।
ওরে বাবা রে,
ও নিতেও পারবে না এরে।
কি সুন্দর লাগছে। নিতাম গো আমি অনেক খাওয়া দাওয়া কাপড়ে।
তুই মুখটা ঠিক কর। গপুকে নিয়ে কি বেগুন বিক্রি করে লস হয়ে গেছে?
না না,
খুব সুন্দর লাগছে।
ও বাবু শোনা।
বডি বানিয়ে ফেলেছি।
এটা গোলু গোলু, এটা গোলু গোলু বাচ্চা।
হ্যাঁ পুরো সোয়েটার, পুরো বাচ্চা।
তোমাকে কি একটু নেবো আমি কোলে? তোমার নাহলেও করতে হবে।
মুখে মুখ দেবো না কিন্তু।
নেবো।
গপু টুপি, ওই যে টুপি খুলে পড়ে গেছে।
দেখো কখন
গোপুর হাতে দাও, আর একটা এই আর একটা এই গোপুর রাধারানীকে ভাগ করে খাবে।
বলে আমরা কি বেড়াতে আসছি?
এ দেখো রাধারানী চলে এসছে।
হ্যাঁ, জ্যাঠার বাড়ি এসেছো, তোদের আজকে
দেখ সব এসেছে দেখ।
ওরে ভগবান, একটু ভিডিও করো গো।
আসতে ছিল। আরে বলছি না, নবদ্বীপে দই নিয়ে এসছে, একবার পুজো হয়ে গেল আবার।
হ্যাঁ
এটা আমার
ধরো ধরো, রাধারানীকে ধরো।
আস আস মা গো, মা ওলে বাবা গো, ও মা গো।
তা তোমার ভাগ্য কত দেখো, সন্ধ্যাবেলা কত মানুষ এসেছে তোমার বাড়িতে।
এটা আমার, এটা আমার ভাই, এটা আমার নাতি।
হ্যাঁ হ্যাঁ এটা রুমকি
হ্যাঁ, ওটা নাতি।
হুম, বড় মেয়ে।
হুম,
এটা আমার বড় মেয়ে।
বাবা
বড় মেয়ে, বড় মেয়েরা কাকার কাছে দিয়েছে।
চুলটা খুলে যাচ্ছে তো রাধারানী।
আমার আর একটা এনে দে।
আমার ঘুরাই নিয়ে আসে। আবার এই এখন তোর কাকা আসলো নবদ্বীপ থেকে, নবদ্বীপ থেকে দই নিয়ে এসছে, ওই জন্য যাচ্ছে না।
তাই তো সবাইকে ছবি তোলো, একটা ছবি তোলো, একটা ছবি তোলো সবাইকে।
তাই আচ্ছা দেবো ভাই,
তুললাম, তুলছি তো।
এদিক ঘর, এদিক ঘর, এদিক ঘর। আপনি এটা ওকে নিয়ে আসেন এদিকে, দেখি একটা ছবি তোলো তো সুন্দর করে।
আমাকে তোলো না না নাইটি ফাইটি বাংলা পুজো দিলাম নাইটি।
তোলো তোলো তুমি তোলো। ও মা তাই কি বাবা নাতি।
নিয়ে আসো, এক জায়গায় কর বাবা, এক জায়গায় কর।
এটা নাতি।
চলো চলো,
হুম,
ও ওর ওর চকলেটটা দাও, ওর চকলেটটা কোথায়?
ওই যে হাতে দিয়ে দাও।
চুলটা বসছে না, এই জন্য এটা বাঁধানো হয়নি, মুকুটটা বাঁধানো হয়নি, মানে ইয়ে করে দেওয়া হয়নি ঠিক করে।
হুম মুকুটটা।
এখন আর ঠিক করার সময় নেই। এই যাও বলছিল,
ওই যাই, ওই চুলের জন্য, চুলের জন্য।
দাঁড়াও দাঁড়াও, ও রেগে যাচ্ছে, ওর আর নেই। আর রাধা, রাধা না থাকলে কি গোপালের খুব অসুবিধা হয়।
ওর বি
ওরে বাবা রাধারানী রেগে যাচ্ছে, রাধারানী রেগে যাচ্ছে, ওনারে নিয়ে আসিনি না, রেগে যাচ্ছে।
দেখছো না, রাধা টানে টানে সব গোপাল আসে, রেগে যায়।
আমার রেগো না মা গো, রেগো না মা গো।
তুমি এত রাগ কেন করছো মা? দেখে
হ্যাঁ ও মা রেগো না,
নাও,
রাগ করো না মা গো। ও বাবা
রাগ
এত রাগ কেন?
ও গোপুরে নিয়ে আসা হয়েছে ওনারে থুয়ে।
রাগ বলছি না, কালকে কালকে কলা দিয়ে।
হ্যাঁ এবার দাঁড়িয়েছে তোল।
না ছবি তোলো। মাসি এদিকে আগে আসো, আমার কাছে চলে আসো।
সোনাটা ঠিক কর সোনা, তোর মুখ দেখা যাচ্ছে না তো। হুম।
এ গপুর টুপিতে ঢেকে যাচ্ছে।
তো দেখো মাসির বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়লাম। এই ফার্স্ট টাইম আমি এত বড় গোপালকে কোলে নিলাম, প্রথমবারই এত বড় গোপালকে নিয়ে আমি ভীষণ মজা পেয়েছি। আর এখানে আসাও আমার সার্থক হয়েছে যে রাধারানী গোপালদের দর্শন পেয়েছি। তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো এই রাধারানী আর গোপালকে দর্শন করিয়ে তোমাদেরকে। চলে আসলাম স্টেশনে। আমাদের ট্রেনটা রানাঘাটে ঢুকতে ঢুকতে গেদে লোকালটা বেরিয়ে চলে গেল চোখের সামনে দিয়ে। খুবই খারাপ লাগছিল, কারণ একটা ঘন্টা এখানে বসে থাকতে হবে। তো মাসির বাড়িতে গিয়েছিলাম, এই প্রথমবার আমি গেলাম, ভীষণ মজা পেয়েছি জানো না। মাসি আর মেসো ভীষণ ভালো, আর বোনের বিয়ে, তার জন্যেই হচ্ছে অনেক রকম তোড়জোড় চলছে ওই বাড়িতে। অনেক কিছু কেনাকাটা করেছে বোন, সেগুলো আমাদেরকে দেখালো।
আর ওর বিয়ে সামনেই আছে, তো বিয়েতে আসবো, অবশ্যই বিয়ের ভিডিওগুলো আমি তোমাদেরকে দেব। তো চলে আসলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। আরোহী দেখতেই পাচ্ছ এখনই হাই তুলছে। বনগাঁর ট্রেনে উঠেছি আর আরোহী ঘুমিয়ে গেছে। সারা দুপুরটা ঘুমায়নি তো ওই জন্য ঘুমিয়ে পড়েছে, আর আসার আগে তুলে নিয়ে এলাম, ওই জন্যে হাইটা তুলছে। তো দেখো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, তো ফাইনালি ট্রেন ঢুকে গেছে। তো দেখো ট্রেনে উঠবো এবার বাড়ি যাওয়ার সময়। এ অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় দশটা বেজে যাবে। তো বোনের বিয়ে বুঝতেই পারছো, অনেক ভিডিও তোমাদের কাছে আসবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে গুড নাইট।